আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি সবারই পরিচিত। এই গাছটির বাংলা নাম হচ্ছে মটমটিয়া। মটমটিয়া গাছ রাস্তার দুপাশে, ধান ক্ষেতের আইলে ও পুকুর পাড়ে জন্মাতে দেখা যায়। এই গাছের ডাল ধরে মোচড়ালে বা ভাঙলে মটমট আওয়াজ করে, তাই হয়তো গাছের নাম রাখা হয়েছে মটমটিয়া। এর পাতা হাতে নিয়ে ঘষলে অনেকটা পুদিনা পাতার গন্ধ বের হয়, তাই এই গাছের আরেক নাম বন পুদিনা এবং পাতা দেখলেও অনেকটা পুদিনার পাতার মতো দেখায়। অনেকে আবার একে বন তুলসী নামেও ডাকে। মটমটিয়া গাছ সাধারণত ঝোপাকৃত গাছ। এর পাতা গাঢ় সবুজ, কাণ্ড নরম, সোজা কাণ্ডের দুই পাশে পাতা বের হয়। ডাল ভাঙলে মটমট শব্দ করে ও প্রখর গন্ধ বের হয়। ফুল হালকা বেগুনি রঙের হয়, মাঝে হলুদ রঙের বিন্দু বিন্দু থাকে। ফুল দেখতে মনে হয় যেন চুলের খোপা। প্রতিটি পাতায় গোড়ায় একটি করে ফুল বের হয়। বাংলাদেশে প্রায় সর্বত্রই এই গাছের দেখা মিলে। তবে এই গাছে অনেক ভেষজ গুণাগুণ রয়েছে। আজকে এই ভেষজ গুণাগুণ সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এই পাতা ও ফুলের রস হজমের সমস্যা দূর করতে বেশ কার্যকরী। লিভারের সমস্যায় এর পাতা ও ফুলের রস খেলে উপকার পাওয়া যায়। মটমটিয়ার পাতা বেটে চর্মরোগ স্থানে লাগালে বা ব্যবহার করলে চর্মরোগ ভালো হয়। এর পাতা চায়ের সাথে দিয়ে পান করলে টনিক হিসাবে কাজ করে, শরীর সচেতনতা এনে দেয়। দেহের বাইরে যেসব পরজীবী সংক্রমণ ছড়াতে পারে তাদের ধ্বংস করতেও বেশ কার্যকরী এই মটমটিয়ার পাতা। মটমটিয়ার পাতা ও ফুলের রস কৃমিনাশক হিসাবে কাজ করে। মটমটিয়ার পাতা বিষাক্ত পোকামাকড় ইট কামড়ে বা কাটা ছেঁড়া গেলে এই পাতা থেতলে আক্রান্ত স্থানে লাগালে অনেকটাই আরাম পাওয়া যায়। যাদের মুখে ব্রণের সমস্যা রয়েছে, মুখের ব্রণ দূর করার জন্য এর পাতা বেটে নিয়মিত ব্যবহার করলে ব্রণের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি গবাদি পশু যদি কোথাও কেটে যায় বা ক্ষত হয়, সেই স্থানে মটমটিয়ার পাতা বেটে লাগালে ক্ষত দ্রুত সেরে যায়। যাদের দাউদ রোগ রয়েছে বা চর্মরোগ রয়েছে, তারা এই পাতা বেটে দাঁতের উপর লাগালে দাউদ ভালো হয়ে যায়। এই ছিল আজকের মটমটিয়া গাছের সম্পর্কে ভেষজ গুণাগুণ ও আলোচনা। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই গাছের কিছু বিশেষ দ্রষ্টব্য রয়েছে, এই সম্পর্কে একটু আলোচনা করি। উপরে উল্লেখ্য যে চিকিৎসা পদ্ধতির ব্যবহারের আগে একজন বিশেষজ্ঞ এবং পরামর্শের ব্যবহার করা জরুরি। অনেক সময় এই সব ভেষজ উদ্ভিদ কারো কারো ক্ষেত্রে বিপদের কারণ হয়ে দাঁড়ায়, তাই অবশ্যই ব্যবহারের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।